স্যার।
হ্যাঁ, বলুন।
শুরু হয়ে গেছে।
দেখুন, আমরা সব সময় বলি যে বিলের পিছনেই নাম্বারটা আছে আর কি, সবাই যদি একটু লক্ষ্য করেন, তাও আমি আরেকবার বলে দিচ্ছি যে পাওয়ার প্রবলেম বা এনি প্রবলেম, সেটা আপনারা 19121 এই নাম্বারে কাইন্ডলি একটু ফোন করবেন। অনেকে অভিযোগ করেন যে ওই ফোনে পাওয়া যায় না বা এই পাওয়া যায় না। দেখুন, এখন ঝড় বৃষ্টি একসঙ্গে যদি কোনো একটা ফিডার ব্রেকডাউন হয়, একসঙ্গে ধরুন 4 to 5,000 বা এরকম যদি কল ঢোকে, সাময়িকভাবে কিছুটা দেরি হয়, কিন্তু একটু পরে করুন, আপনারা অবশ্যই পাবেন। এটা কিন্তু ভুল বা ভ্রান্ত ধারণা যে ওই নাম্বারে নাম্বার ঢোকে না। ওই নাম্বারে যদি না ঢুকতো, তাহলে আমরা কল ডকেট এখানে দেখতে পেতাম না। সাময়িক যখন একটা ঝড় ঝাপটা হয়, তখন অনেক কল একসঙ্গেই যায়, একটু দেরি হয়। আর এই সময়ে যেটা, এই বিশেষ করে এই মনসুন পিরিয়ডে এই ঝড় বৃষ্টি জলে, সেটার জন্য বলছি যে যারা আপনারা আর একটা নাম্বার নোট করে নিতে পারেন, সেটা হচ্ছে 8900793100। আবার বলছি, 8900793100। এই নাম্বারে, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর। কোথাও তার ছিঁড়ে পড়ে থাকলে বা গাছ বা পোল ভেঙে পড়ে থাকলে নিজেরা হাত দেবেন না। এই নাম্বারে আপনারা ওটা ছবি তুলে জাস্ট খালি পাঠিয়ে দিন, কাইন্ডলি নিজের এরিয়াটা আর মোবাইল নম্বরটা দেবেন, তাহলে আমরা ট্র্যাক করতে আমাদের খুব সুবিধা হবে। আমাদের লোক যত দ্রুত সম্ভব ওখানে পৌঁছে যাবে সাইটে, বিশেষ করে সেফটি ম্যাটার।